বিনা দোষে মারলে গো কাকা, আমি যাব মরে গো কাকা, আমি যাব মরে।
রেখা, আমি যে আর সহ্য করতে পারছি না, আমাকে মুক্ত করো রেখা।
কাকা
চলে যা রেখা।
না পিতা না, আমি যাব না। মেরো না মেরো না গো কাকা,
রেখা,
কাকা মেরো না গো তাহারে, বিনা দোষে মারলে কাকা, আমি যাব মরে গো কাকা, আমি যাব মরে।
রেখা, তোমার যন্ত্রণা আমার আর সহ্য হচ্ছে না রেখা, আমি যে আর সহ্য করতে পারছি না রেখা। চলে যা রেখা, চল এখান থেকে চলে যা।
ওকে মেরো না, ওকে মেরো না, মেরো না পিতা, পিতা গো, ওকে তুমি ক্ষমা করো
আর ক্ষমা সে পাবে না, পাবে শুধু শাস্তি।
কাকা।
কোথায় পড়ে?
মেরো না মেরো না গো কাকা, কাকা মেরো না তাহারে, বিনা দোষে মারলে গো কাকা, আমি যাব মরে গো কাকা, আমি যাব মরে।
রেখা, আমি যে আর সহ্য করতে পারছি না,
কাকা
আমাকে মুক্ত করো রেখা। চলে যা রেখা।
না পিতা না, আমি যাব না। হাতে দড়ি পায়ে গো পরি, কাকা মেরো না তাহারে, আমায় তুমি প্রাণে গো মারো, পরে মারো তারে গো কাকা, পরে মারো তারে। কাকা
রেখা, আমি আর সহ্য করতে পারছি না রেখা, আমি বুঝি আর বাঁচবো না রেখা। রেখা,
হাতের দড়ি পাহায়ে গো পরি, কাকা মেরো না তাহারে, আমায় তুমি না গো মারো, পরে মারো তার, পরে মারো।
রেখা, না রেখা, ক্ষমা সে পাবে না, পাবে শুধু শাস্তি। চলে এসো রেখা।
রেখা, আমি বুঝি আর বাঁচবো না রেখা, আমার যে আর সহ্য হচ্ছে না রেখা।
পিতা, ওকে মেরো না পিতা, ওকে তুমি ক্ষমা করে দাও, ওকে মারিও না।
ক্ষমা সে পাবে না, পাবে শুধু শাস্তি। তুই চলে যা এখান থেকে রেখা, ভালো শাস্তি, এখান থেকে চলে যা।
না পিতা, আমি এখান থেকে যাব না, আমার বন্ধুকে না নিয়ে আমি এখান থেকে যাব না পিতা।
রেখা,
কোথায় পড়ে
ওঠো বন্ধু।
বন্ধু শয়তানিকে? যে মেয়ে তার বাবার মাথায় কলঙ্কের ছাপ মেখে দেয়, তার মুখ আমি দেখতে চাই না।
রেখা।
নিয়ে যাও, বন্দি করে দাও অন্ধকার কারাগারকে।
পিতা, হে অন্যায় আমি সইব পিতা, হয় খোদা তালা কখনো এই অন্যায় সইবে না পিতা, সইবে না।
কোনো কথা নয়, নিয়ে যাও।
পিতা, সত্যি তুমি আমাকে বন্দি করলে পিতা, তবে শুনে রেখো পিতা, যাওয়ার পূর্বে আমি তোমাকে একটি কথা বলে যাচ্ছি পিতা, যে আদর্শ নীতি বানিয়ে তুমি আমার কাছ থেকে আমার কাজলকে টেনে নিয়েছো, আমি মেঘ হয়ে তোমাকে অভিশাপ দিয়ে যাচ্ছি পিতা, এমন একদিন দুর্দিন সময় আসবে আমি তোমাকে ক্ষমা করব না, ক্ষমা করব না, করব না, করব না, করব না।
যাও লিখা, এবার তাকে নিরাপদে হত্যা করো। মৃত্যুর জন্য প্রস্তুত হ শয়তান।
হুঁশিয়ার শয়তান,
সাবধান কালিকা।
নামাও তোমার উদ্যত তলোয়ার।
কে কে তুমি? তুমি কি চাও এখানে?
যদি প্রাণে বাঁচতে চাও তাহলে স্থান ত্যাগ করো, তা না হলে আমার হাতের পিস্তলখানা ভীষণভাবে গর্জে উঠবে।
তুমি আমাকে মারতে চাও?
প্রয়োজন হলে আমি তাই করব, কারণ দেশের এমনি ভাবে দেশের নিরহ মানুষগুলিকে ধরে নেই চাবুকের পর চাবুক মারবে, তা আমরা নীরবে সহ্য করবো না। আমরা সেই চাবুক কেড়ে নিয়ে পাল্টা তোমাদের উপরেই বসাবো।
সাবধান কালিকা,
হুঁশিয়ার শয়তান, আমিও প্রস্তুত।
সাবধান দর্শক,
হুঁশিয়ার শয়তান,
আমি প্রস্তুত।
আমিও প্রস্তুত। হুঁশিয়ার শয়তান,
না মানে আমাকে তুমি ক্ষমা করো, এই আমি পালিয়ে যাচ্ছি, এই পালিয়ে যাচ্ছি।
কে কে তুমি ভাই? আমাকে আমাকে এই কারাগার থেকে, এই বিপদের হাত থেকে রক্ষা করলে ভাই।
আমি ইব্রাহিম।
ইব্রাহিম ভাই, ভাই
হ্যাঁ, আমি ইব্রাহিম। কেঁদো না ভাই, আর কেঁদো না। এসো, আমি তোমাকে মুক্ত করে নিয়ে যাচ্ছি। তুমি রেখাকে নিয়ে রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাও।
রেখা, আমি রেখাকে কোথায় পাবো কাকা? ভাই, রেখাকে যে ওই কারাগারে বন্দি করে রেখেছে ভাই।
এ কি বললে তুমি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
রেখা কারাগারে বন্দি? ঠিক আছে, এসো, তোমাকে প্রাসাদের বাইরে রেখে আমি রেখাকে মুক্ত করে তোমার হাতে তুলে দিচ্ছি। কিন্তু কিন্তু মনে রেখো ভাই, তুমি রেখার সাথে কখনো বেইমানি করো না ভাই, কখনো বেইমানি করো না।
ভাই না ভাই, না ভাই, আমি রেখাকে যে মনপ্রাণ দিয়ে ভালোবাসি ভাই, আমি ওই রেখার সাথে বেইমানি করতে পারবো না ভাই।
বেশ, এসো এসো ভাই, এসো তুমি আমার সাথে।
তাই চলো ভাই, তাই চলো।